বিধানসভায় বাংলাদেশ নিয়ে খুবই আপত্তিকর মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee. তিনি বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠাতে জাতিসংঘের সাথে আলোচনার জন্য দিল্লির প্রতি আহ্বান জানিয়েছেন। সোমবার বিধানসভায় দেয়া ভাষণে মমতা বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তোলেন, বলেন এই ইস্যুতে এখনও কার্যকর কোনো ব্যবস্থা নেয়নি মোদী প্রশাসন।
সোমবার বিধানসভার শীতকালীন অধিবেশনে ছিল প্রশ্নোত্তর পর্ব। সেখানে বিধানসভা সদস্যদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন মুখ্যমন্ত্রী mamata banerjee. অধিবেশনের শুরু থেকেই বাংলাদেশ ইস্যুতে তৃণমূল প্রধানের অবস্থান তুলে ধরার দাবি ওঠে বিরোধী দল বিজেপির তরফ থেকে। তারই প্রেক্ষিতে মমতা অভিযোগ করেন, বাংলাদেশে চলছে ধর্মের ভিত্তিতে সহিংসতা। এই ইস্যুতে বিজেপি সরকার কার্যকর ব্যবস্থা নিচ্ছে না বলেও কেন্দ্রের প্রতি ক্ষোভ ঝাড়েন তিনি।
আমাদের তৃণমূল কংগ্রেসের পলিসি হচ্ছে, আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্সের ব্যাপারে সেন্ট্রাল গভর্নমেন্ট যে পথে চলে আমরা সেই পথটাকে আমাদের পথ বলে মেনে নিই। কিন্তু গত 10 দিন ধরে আমি দেখছি Government of India is totally keep mum, একদম চুপ করে আছে।
বাংলাদেশ ইস্যুতে পশ্চিমবঙ্গ ইসকন প্রধানের সাথে আলোচনা করেছেন বলে জানান মমতা। এই ইস্যুতে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠাতে মোদির হস্তক্ষেপও কামনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh. এটা আমার সাবমিশন থাকলো।
বাংলাদেশ ইস্যুকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকারের সাথে পশ্চিমবঙ্গ সরকারের বিবাদ অবশ্য পুরনো। এর আগে তিস্তা চুক্তি নিয়ে একাধিকবার ঢাকার সাথে দিল্লির সমঝোতার উদ্যোগ নেওয়া হলেও তা ভেস্তে যায় মমতা সরকারের আপত্তির কারণে। এমনকি চলতি বছরের জুলাইও বাংলাদেশকে তিস্তার পানি না দেওয়ার কথা জানান তিনি। সে সময় বাংলাদেশের সাথে পানি বন্টন চুক্তি নবায়ন ইস্যুতে মোদী সরকারের সমালোচনাও করেন মমতা।
पार्टी ने भाग लिया है।
মীর মুশফিকা হাসান, Jamuna news.